Good morning সবাইকে, the Bapi ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি আমার ঘর থেকে। আর আজকে হলো আমাদের মামার বাড়িতে অনুষ্ঠান, যেটা আমরা দু তিন দিন ধরেই বলছি। আর কালকে রাতেই সোমবাবাজি এসছেন মামার বাড়িতে, তো সে একটা ক্লিপ বাপি তো দেবেই। আর আমরা এখন যাব মামার বাড়িতে। আমি তো রেডি হয়ে গেছি, সকালে স্নান টান করে একদম ফ্রেশ, একদম রেডি। এবার সাথী বেরোলেই আমাদের যাওয়া হবে। হয়েছে তোমার?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি, একটু টিপটাপ করবো, হয়ে যাবে।
বেশ তাড়াতাড়ি করো, ফোন করেছিল মামি।
আচ্ছা।
এখন আমরা বেরোবো। আর মা এখনো স্নান করেনি, মানে স্নান করবে তারপরে মা যাবে। তার মধ্যে আমি আর সাথী চলে যাব, আর মা পরে আসবে।
জলটা দিয়ে আসো।
আমরা বেরিয়ে গেছি দুজনাই, হেঁটে হেঁটে যাচ্ছি।
রাস্তায় আমরা যাচ্ছি।
এবার সামনেই তো হেঁটেই যাওয়া যাবে, গাড়ি লাগবে না।
হ্যাঁ,
আর মা পরে আসবে।
নিজেদের। হ্যাঁ, মা এখন রেডি হচ্ছে, আমাদের আগে পাঠাই দিল যে তোরা একটু যা।
হ্যাঁ, ওখানে রান্না বান্না আছে, রান্না করতে হবে, ওর জন্য তাড়াতাড়ি যাই আমরা।
মামি ফোন করছিল। হুম
এই যে আমাদের মামা বাড়ির সামনে গেট,
হুম, চলে আসলাম আমরা হাঁটতে হাঁটতে।
বেশিক্ষণ লাগে না, দু মিনিট সময় লাগে হয়তো আসতে।
হুম,
এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, আর এই যে হচ্ছে গেট,
এই যে হচ্ছে আসো আসো।
এখানে সব রান্না বান্না হচ্ছে।
হুম, বরণ করার জন্য আমরা এই যে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আর আমাদের সঙ্গে আছে দিশা।
দিশা, তোমাদের বাড়ি যেন কি হারিয়ে গেছে চিরুনি, তার জন্য ফুল আঁচড়াতে পারছি না।
ওদের বাড়িতে একটাও চিরুনি নাই। ওই ও একদম মাথা আঁচড়াতেই পারছে না, কারণ ওদের বাড়িতে চিরুনিই নাই।
আর দিশা সব দাঁত ইঁদুরে নিয়ে চলে গেছে।
<laughs>
কতগুলো হলো বৌদি?
এই যে আমার এক সাজি, আর এই যে এই সব ফুলগুলোই ছাড়াতে হবে।
এই যে আমার হচ্ছে।
এই যে আমাদের মা মনসার মন্দির, আর এখানে হবে যজ্ঞ। গান বাজছে, ওর জন্য বেশি তো দেখানো যাবে না। কি করো মামি তুমি?
রান্না করছি, রান্না করছি, রান্না।
এই যে আমি, এই যে এই যে এই যে আহ, কি রান্না হচ্ছে এই যে?
ছোলার ডাল।
আর কি কি হবে?
ছোলার ডাল হলো এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
এখন একটু ফাঁকা হয়েছে, আর মিউজিকটা এখন একটু বন্ধ হয়েছে, তাও চলছে। এখানে বাজনা পাতি সব চলছে, বাজাচ্ছে ওইদিকে, ওইখানে বাজাচ্ছে যে সবাই। আর এত আওয়াজ কিছু শোনা যাচ্ছিল না বলে কিছু বলি নাই। সবাই কাজ বাজেই ব্যস্ত, আমিও ছিলাম। এইমাত্র খাওয়া দাওয়া করেছি, আর তারপরে কিছুই শোনা যাচ্ছে না।
তো সবাই হ্যাঁ, ওই তো নরেনের বিশাল বড় প্রতিমা তৈরি হচ্ছে। বাহ, হ্যাঁ দেখো হচ্ছে ঘর। বাহ, ফার্স্ট ক্লাস।
নয়।
সকাল থেকে মৌসুমী সাথী আর মা ব্লগটা কন্টিনিউ করছে। আমি তো কাজে কাজে ব্যস্ত, একদম সময় পাচ্ছি না। আর যেসব জায়গাতে বাবাজি কাজকর্ম করছে তো সেসব জায়গাতেও মানে বিশেষ একটা কথা বলতে পারছি না। তা তোমরা দেখতে থাকো, যতটাই পারবো শেয়ার করবো সারাটা দিন। আর একটু পরেই তো বিকেল চারটে থেকে মানে আমরা জল আনতে যাব নদীতে, অজয় নদীতে।
বাবারে কি গরম!
তা টোটাল সেখানেও খুব মজা হবে, তোমরা সবটাই দেখবে।
আজকের ব্লগে শুধু মজাই মজা।
আর বিশেষ করে মানে এত পরিমাণে রোদ আর গরম, কি বলবো বন্ধুরা। আমার বাবা তো বলছে যে বিকেলে আজকে বৃষ্টি নামবেই নামবে। তো দেখা যাক, মানে প্রার্থনা করছি যেন বৃষ্টি না হয়, কারণ বিকেলে তো অনেক একটা বড় একটা আয়োজন আছে।
আমরা এই যে খেতে বসেছি, ওই যে একজন, আর এই যে আমি আর মা। মা হ্যাঁ ওই তো দেখালাম। আমার গরমে আমাদেরকে সব কেমন দেখাচ্ছে,
গরমে গরমে আমাদের জীবন যাই যায়।
তাও এখানে ফ্যান আছে, উপরে ফ্যান আছে। পাতা চলে এসেছে, মামি দিচ্ছে পাতা।
এই যে গ্লাস পাতা।
দাও দাও, হ্যাঁ
জল আনার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে হাতে ঘট।
এই যে আমাদের ঘর।
তো চলো, আমরা তো ফোন ধরতে পারবো না, সাথীকে সাথীকে দেখাও, সাথীকে দেখাও।
এই যে আমাদের ঘর।
এই আমাকে একটা আম পাতা এনে দাও।
কি
আম পাতা, আম পাতা।
নাও।
দাদা বৌদি সাথী সবাই কাজের মধ্যে ব্যস্ত আছে, এত ভিড়, তাই আজকে ব্লগের দায়িত্বটা আমাকেই দিয়েছে। তো দেখতে থাকুন আমাদের জল ভরানো নদীতে।
বললাম।
কি গো কোথায় যাচ্ছ?
দাদু ভালো আছো? তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কত লোক। আর আমি কখনো ধুতি গেঞ্জি পরিনি, তো আমাকে আজ ধুতি গেঞ্জি পরে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই জানাবে। আর এখনও তোমাদের আরও অনেক কিছু দেখাবো। এখন যাচ্ছি আমরা নদীতে ঘটে জল ভরতে, তো আমাদের সাথে থাকুন, গোটা ভিডিও দেখতে থাকুন।
অনেকক্ষণ ধরে রাস্তা দাঁড়িয়ে আছি, বাবাজি এখনো রেডি হয়ে আসতে পারেনি। মোটামুটি তিরিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি আমরা সবাই। অটো দেখি রেডি, প্রচুর লেট, সত্যি অনেক দেরি হচ্ছে। আর মোটামুটি তিরিশ মিনিট ধরে গোটা গাড়ি পুরো মানে জ্যাম।
তো লোক, লোকের মাঝে আমরাও সব একদম সাদা লাল সব পরে আছি, ভীষণ ভালো লাগছে।
নদী থেকে জল তুলে নিয়েছি আর জল তুলে দাঁড়িয়ে আছি আমি, মৌসুমী, সাথী, বৌদিরা সব।
ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা। ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম হোম নমঃ শিবায় স্বাহা। ক্রাং ক্রাং স্বাহা। ওম ক্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং স্বাহা। ওম ক্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং স্বাহা। ওম ক্রুং স্বাহা। ওম ক্রুং ক্রুং স্বাহা, ওম ভ্রুং স্বাহা, ওম ভ্রুং ভ্রুং স্বাহা, ওম ক্রেং স্বাহা, ওম ক্রেং ক্রেং স্বাহা, ওম ক্রেং স্বাহা, ওম ক্রেং ক্রেং স্বাহা, ওম ক্রং স্বাহা, ওম ক্রং ক্রং স্বাহা, ওম ক্রং স্বাহা, ওম ক্রং ক্রং স্বাহা, ওম ক্রহ স্বাহা, ওম ক্রহ ক্রহ স্বাহা, ওম হং স্বাহা, ওম হং হং স্বাহা।
আমরা সবাই তো খেতে বসে গেছি। এই যে মা, মা বিকালবেলা এসছে, আর এই সাইডে এই যে দুজনা, এই যে এই পাশে একটা মা, ওই পাশে একটা মা, সবাই ওই অত দূর হেঁটে গিয়ে সবাই ক্লান্ত হয়ে গেছে।
কাজ বাজ শেষ করে স্নান করে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি।
তুমি দুপুরবেলা আমার না দিয়ে খাইতেছিলা।
আমি এখন খাবো না, তোরা খেলে এখন খেলে।
সারাদিন অনেক পরিশ্রম হয়েছে আর প্রত্যেকে খেতে বসে গেছি। মৌসুমীদের টেবিলে মা আছে, আর হ্যাঁ দুই মা আছে, সাথী আছে, মৌসুমী আছে।
দুটো মা আছে।
তা এখন খাবো, খুব খেতে পেয়েছে, রাত এগারোটা বাজে।
চত্বারি শৃঙ্গাস্যা সপ্তাহস্তাসো अस्यातिलापदो
দেবান
पादयादियः।
ॐ अग्निगोपाम्बुवां
पुरोदरे हव्यवाहमुपगृणे देवाम् आसादयादियः।
चत्वारि शृङ्गासयो सप्ताहस्तासो अस्याति देवान्
पादयो अस्य पादाते शीर्षे ॐ वैश्वानराय विद्महे सप्तयुवाय धीमहि तन्नो अग्निः বিউটিফুল।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো।
এটা বিয়ের আগের ছবি নাকি?
হ্যাঁ, এটা এবার সরস্বতী পুজোর ছবি।
বিউটিফুল। এটা কি খোয়াই হাটে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সব চষে বেড়াই।
বারান্দা লাইটটা দাও। ওটা বাবা কাজ, আমার কাজের ঘর ওটা, ওই ওই সামনে।
কোনটা?
এটা বারান্দা, এটাতে বাবা মাঝে সাথে কি
এই
গান টান করে বাবা এখানে।
বাবা কীর্তন করে?
হ্যাঁ।
ও বিউটিফুল। এটা সব ফ্রেন্ড সাবমিট হয় নাকি?
হ্যাঁ স্যার, এটাতে রিপিট হয়। এটা সিলভার প্লে বাটন পেয়েছি।